দিন দুপুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তরতাজা যুবকের মৃত্যু। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের বিরুদ্ধে খামখেয়ালিপনা ও কর্তব্যে গাফিলতির অভিযোগ। ক্ষিপ্ত সাধারণ বিদ্যুৎ দপ্তরে ভাঙচুর, পুলিশের মৃদু লাঠিচার্জ, পশ্চিম ঘিলাতলিতে ধুন্ধুমার কাণ্ড, সর্বোপরি শোকের ছায়া। যে ঘটনা ঘটল তা চরম মর্মান্তিক। উৎসব মরশুম চলছে, সবেমাত্র শারদ উৎসব, দুর্গাপুজো ও কোজাগরী লক্ষ্মী পুজো সম্পূর্ণ হয়েছে, সে রেশ এখনো কাটেনি। এর মধ্যে তার প্রান্তে দীপাবলি উৎসব। এই অবস্থায় মঙ্গলবার দিন দুপুরে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার আগে পরিবারের সদস্যরা গুণাক্ষরেও ভাবতে পারেননি এই পরিণতির কথা। খোয়াই কল্যাণপুরের পশ্চিম ঘিলাতলির মণিপুরী বস্তি এলাকার বাসিন্দা কার্তিক দেবনাথের ছেলে অজয় দেবনাথ এলাকায় ভদ্র, সভ্য, সজ্জন যুবক বলে পরিচিত। এই অজয় দুপুরে নিজেদের খেতে অন্যান্যদের সঙ্গে কিছু একটা কাজ করতে গিয়েছিল। কাছাকাছি ঝুলছিল উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ পরিবাহী ছেঁড়া তার। বেঘরে এই বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে আসে অজয়। তাতে মুহূর্তেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ক্ষণিক ছটফট করে সংজ্ঞাহীন হয়ে যায় এই তরুণ তরতাজা যুবক। গুরুতর নিথর অবস্থায় তাকে পরিবারের সদস্যরা নিথর অবস্থায় কল্যাণপুর হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে সব শেষ। কর্তব্যরত চিকিৎসকরা অজয় দেবনাথকে মৃত বলে ঘোষণা করেন। অজয়ের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় স্বভাবতই পরিবারের সদস্যদের পাশাপাশি অন্যান্য আত্মীয় পরিজন ও এলাকাবাসী শোকস্তব্ধ হয়ে পড়েন এবং কান্নায় ভেঙে পড়েন। এই মৃত্যুর ঘটনা সংক্রান্ত ব্যাপারে কার্যত সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তর কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ তুললেন মৃতের ভাই।
আজকে অনেকদিন হচ্ছে যে আমরা খেত যেটা খেত ধান খেতের ভিতরে লাইন করে রয়েছে এসটি লাইন, তারা অনেকদিন অবজেকশন দেওয়া হয়েছে যে আপনারা লাইনটা ঠিক করেন, আমরা যদি পরে ক্ষতি করেন কি করবেন।
হুম হুম কোন জায়গা এটা?
আর অনেকদিন হয়েছে, মনে করেন সাতটা পনেরো দিন হয়ে যাবে লাইনটা করে দিছে।
কোন জায়গার মধ্যে এটা?
মণিপুরি বস্তি ক্ষেতটা আমরা রাস্তা লয় ক্ষেত।
হুম
তো আজকে আমরা বাড়ি বাড়ি একটা সমস্যার কারণে আমরা জায়গা জোগা একটা ব্যাপার হচ্ছে, তো আমরা ক্ষেত্রে গেছি মাপ টাপ দেবো, তো এখানে ও কইতেছে তারটা আটকা গেছে, আটকে তারটা বাড়ি দিয়া ধরে লেছে কারেন্টে, ধরে সাইডটা নিয়ে আরম্ভ করছে।
হুম
লগা লগা আমরা হসপিটাল লয়েছি, হসপিটাল লয়েছি ডাক্তাররা একটু চিকিৎসা করছে, চিকিৎসা করে হেরা করছে আর হইতো না।
তার তারটা কি পইরা আসছিল মাটিতে?
হ্যাঁ, তারটা করে আসলো Main line S T line.
Main line. তারপর তোমরা কি এর আগে দেখছো নি যে তারটা এরকম?
এর আগে আমরা দেখছি কারেন্টের অবজেকশন দিছি, তারা কোনো ইয়ে হয়েছে না।
কতদিন ধরে ঝুলা দিছে এরকম?
এটা প্রায় পনেরো দিন এবার করে রয়েছে।
কি নাম ওর?
অজয়ের মৃত্যুতে মুহূর্তেই তার আত্মীয় পরিজন ও এলাকাবাসী বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ভূমিকায় উত্তেজিত হয়ে ওঠে। পরক্ষণে উত্তেজিত এলাকাবাসী ও আত্মীয় পরিজন সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরে হামলা চালায় এবং ব্যাপক ভাঙচুর করে। তবে পুলিশ এসে মৃদু লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও অজয় দেবনাথের বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় এদিন সংশ্লিষ্ট পরিবারের যে মর্মান্তিক পরিণতির সম্মুখীন হল তা হৃদয় বিদারক মর্মদায়ক। এক্ষেত্রে উত্তেজিত সংশ্লিষ্ট সাধারণ বিদ্যুৎ দপ্তরে ভাঙচুর করেছে তা মোটেও মানানসই নয় এবং সরকারি সম্পদ ধ্বংস করা অপরাধ। তবে এক্ষেত্রে বিদ্যুৎ দপ্তর কর্মীদের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতি এবং খামখেয়ালিপনার যে অভিযোগ উঠেছে সে ব্যাপারে তদন্ত হওয়া অত্যন্ত জরুরি। Bureau report, News Vanguard.